হ্যালো বন্ধুরা, স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আমি সুদীপ্ত বলছি। এবার ডান দিকে চলো, রাইটে। হ্যাঁ, এই যে বন্ধ হয়ে গেল। এবার নিউট্রাল করো, লাইট নেবো, হেডলাইট স্টার্ট করো। হ্যাঁ, লাইট জ্বালাও, হেডলাইট জ্বালাও। এই ভুলগুলো করবে না, ঠিক আছে? হ্যাঁ, ব্রেক চিপে ক্লাচ টিপে ব্রেকে পা থাকবে।
হুম
হ্যাঁ, ব্রেক চিপে পা থাকবে।
হুম হুম
ব্রেক চিপে ক্লাচটা আস্তে আস্তে ছাড়ো। গাড়িটা কাঁপছে, ব্রেক লুজ করো। যখনই কাঁপবে ব্রেকটাকে লুজ করবে। এটাকে ক্লাচ আর ব্রেকের ব্যালেন্সিং বলা হয়। এবার ডান দিকে তাকাও, ওদিকে তাকাও, ক্লোজ যাও, স্লো করো, স্লো করো। দেখো উল্টো দিকে একটা গাড়ি ঢুকে গেছে।
হুম।
এটা কি করবে তুমি যতটা পারবে দেখো তোমার ডান দিকে বোলেরোটা যাওয়ার মতো জায়গা আছে কিনা। আছে?
এই একটু কম আছে।
ও ব্যাকে যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম হুম
এবার তুমি চলো, লেফট অ্যান্ড রাইট চোখ খেলাও। আর সবসময় আগের গাড়ি কি ওর বডি ল্যাঙ্গুয়েজটা বোঝার চেষ্টা করবে।
হুম, ও যেহেতু জায়গা দেওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ, হট করে এগিয়ে যাবে না।
হুম হুম
দেখলে ও দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গিয়ে ভাবলো যে যাওয়ার মতো সাইড দেওয়ার মতো জায়গা আছে কিনা। ও যখন দেখতে পেলো যে না, এ সাইড দিয়ে জায়গা দিতে পারবে না, ও তখন পিছিয়ে গিয়ে একটা ব্যবস্থা করলো, ঠিক আছে। এবার ক্লাচ টিপে নাও, এটা আবার বাঁদিকে সরে যায়, মানে বাঁদিকে সরো, লেফটে সরে এবার ঘোরাও, সোজা তাকাও, সোজা যতক্ষণ বর্ডারটা দেখতে পাচ্ছ বাঁ চাকা সেভ আছে।
হুম
একটু এগিয়ে দিই ক্যামেরাটা, ক্যামেরাটা এগিয়ে দাও।
হুম হুম, ঠিক আছে।
এবার লেফটে তাকাও, লেফট সেভ, এবার রাইটে তাকাও। ক্লাচ আর ব্রেকে পা থাকবে। যখন কোনো ক্রিটিক্যাল সিচুয়েশন থাকবে তখন ক্লাচ আর ব্রেক, কোনো পিক আপে পা রাখবে না।
হুম।
আবার দেখো, আবার একটা ক্রিটিক্যাল সিচুয়েশন আসছে, ক্লাচটাকে স্লো করো হালকা। হ্যাঁ, এবার বাদিক যেই সে বলে এখান দিয়ে যখন দেখতে পাবে ওই ডান দিকে তাকাও, এবার দূরে তাকাও, তাকিয়ে স্টিয়ারিং সোজা করো, মানে চাকা সোজা করো। এটা 25% কাটাতে হবে। আচ্ছা, এটা 50-তে কাটলো, যেহেতু এটা দেরি করেছে একটু। লেফট ইজিটা মনে আছে তোমার?
লেফট ইজিটা।
যখন দেখবে যে রাস্তাটা চওড়া, এবার জায়গা দিয়ে দাও, কি গাড়ি আছে।
টোটো।
হ্যাঁ, স্লো করো। হ্যাঁ, এবার বাদিক দেখো, লেফট অ্যান্ড রাইট চোখ খেলা। হ্যাঁ, দেখে পা
গাড়ি এই সাইড দিয়ে যাবে, উঠবে কেন? আসতে যাবে গাড়ি।
ঠিক আছে, পাবলিকের ভাষা শুনলে তো, এটা হচ্ছে আমাদের লোকাল সব পাবলিকের ভাষা, ঠিক আছে।
হ্যাঁ, মানুষ নিজের লোকালিটিতে সবসময় রাজা।
এবার চার চাকা থাকলে এই জিনিসগুলো, এই প্রবলেমগুলো তোমার সামনে বারে বারে আসবে, তুমি যেখানেই যাও।
একটা ইগো প্রবলেম।
একটা ইগো প্রবলেম আছে, সে উঠবে না, গায়ে লাগলে তোমার সঙ্গে আবার ইয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঝগড়া।
এই জায়গাগুলোকে তোমাকে মেক আপ করতে হবে। পিক আপ ছেড়ে দাও, হ্যাঁ ক্লাচ টিপে নাও, হ্যাঁ বাদিক দেখো, আর চাপবে না, ঠিক আছে। এবার ওকে দেখো, তাকাও, হ্যাঁ এবার একে নিয়ে নাও, দাঁড়িয়ে গেছে, ঝাঁটা যাচ্ছে। এবার পিক আপ নিয়ে রান করো, হালকা পিক আপ নাও, হ্যাঁ নিয়ে পুরো ছাড়বে না ক্লাচ, যতক্ষণ না গাড়িটা মুভ করছে ঠিকঠাক। এই দেখো, এই রোডটা এল টাইপ রোড, মিডিল ট্র্যাকে ঘুরবো, সোজা তাকিয়ে রাউন্ড রাউন্ড, দূরে তাকাও।
হুম
হুম হুম হুম প্রতিটা মোড়ে কিন্তু স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, তোমার ক্লাচটা ছেড়ে দিচ্ছ তুমি, স্টার্ট করো তাড়াতাড়ি, একে নাও। এই যে বন্ধ হচ্ছে, স্মুথলি সাটাসাট করে এগিয়ে যাবে। এই দেখো, আগে পিক আপ নাও, লোকে গালাগাল দেবে। হ্যাঁ পিক আপ নাও, হ্যাঁ ধরে রাখো। ক্লাচের তোমার এই যে স্টার্টটা বন্ধ হচ্ছে, তোমাকে আগে ধরতে হবে আমার কেন বন্ধ হচ্ছে, ঘাবড়ালে হবে না।
হুম।
নতুনরা এই ঘাবড়ে গিয়ে মুশকিলটা করে ফেলে। ক্লাচ দেবো, কোনো ব্রেক মারবে না, এই মোশনে ঘুরো, বাদিকে তাকাও, যেতে দাও, যেতে দাও, এবার উল্টো করো, লেফটে গাড়িটাকে আগে সেভ করো, সেভ হলো, এবার রাইটে তাকাও। এই চোখের ব্যাপারটা একটা বড়, পিক আপ লুজ করো, ওর দিকে তাকাও, সেভ হলো, ঠিক আছে। হ্যাঁ এবার ক্লাচ, এবার দেখো দূরে তাকাও, যদি মনে হয় যে তিনে নেওয়ার মতো আছে তাহলে আমি তিনে নেবো, নাহলে তিনে নেবো না।
না, সামনে লোকজন দাঁড়িয়ে আছে।
হ্যাঁ আগে যখনই কনজাস্টেড মনে হবে পিক আপটাকে দূর থেকে ছেড়ে দাও, ছেড়ে দিয়ে অটো পিক আপে চলো, মানে অটো এক্সিলেটার যেটাতে থাকে সেটাতে চলো। এবার প্ল্যান করো, যেহেতু বাঁদিকে টোটোগুলো দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এবার তুমি কি করবে, ক্লাচ দেবো, ব্রেকে পা, কোনো ব্রেক মারবে না, এই মোশনটাকে কাজে লাগাও। হলো, বুঝলো? এই যেখানে রাউন্ড মারলে এটা ইজি টার্ন, কিন্তু ইজি টার্ন রাউন্ড মারলে গাড়ি একটু বেশি এদিক ওদিক বেঁকে যাবে, এটা করবে না।
হুম
পিক আপ নাও, নিয়ে তিনে সোজা রাস্তায় সবসময় আমরা গিয়ার শিফট করবো। যতটা দূরে তাকানো যায় তাকাও, বাঁদিকে লেফট ট্র্যাকে চোখ থাকবে, বাঁদিকে স্কুটি। এবার পিক আপ ছেড়ে দাও, সরবে না। আগে দেখো, ছোট গাড়ি হলেও স্লো করো, তুমি তোমার ট্র্যাক থেকে সরবে না।
বড় গাড়ি চালালে এটা মাথায় রাখতে হবে, আমি মিডিল ট্র্যাকটা যেন আঁকড়ে ধরে থাকবো। বড় গাড়ি হলে উল্টো দিকে যদি কোনো বড় গাড়ি আসে তাহলেই সরবো, নাহলে সরবো না। আর প্রতিটা টার্নের মুখে পিক আপ একটু হলেও ছাড়বে।
এখান থেকে ডান দিকে যাবো না?
হ্যাঁ, এবার প্ল্যান করো। হ্যাঁ, প্রথমে স্লো করো, এখান থেকে স্লো করে দুয়ে নিয়ে নাও, নিলে এবার ইন্ডিকেটার দাও, লেফট ট্র্যাকে নাও, লেফট ট্র্যাকে নাও, তুমি ডান দিক চেপে ঘুরছে, এবার ঘোরাও। রাইট মানে রাইট টার্ন নিতে গেলে লেফট ট্র্যাক নিয়ে একদম, এবার উল্টো করো, একটু আগে করো, হ্যাঁ ভেরি গুড। তাও একটু দেরি হয়েছে, তো হাতে স্পিড ওটাকে মেক আপ করে দেবে। ক্লাচ দেবো, প্ল্যান করো কি করবে। হ্যাঁ ভেরি গুড।
কোন দিকটা পার্ক করবো, এখানে না?
লেফট, লেফটে তুমি আমার ওই যে গাড়িগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িটার পেছনে রাখলেও হবে বা সামনে এগিয়ে গিয়ে রাখো।
হুম, সামনে রাখছি।
সামনে রাখার জায়গা নেই, এখানটা আছে। তুমি একটা কাজ করো, হ্যাঁ চলো এগাও, এগাও, লেফটে নাও, নাও, বা সরা উল্টো দিক করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ একটু এগাও, হ্যাঁ হাত সোজা করো, চাকা সোজা করো।
হুম
এবার দেখো গাড়ি মুভমেন্ট, মুভ, হ্যাঁ হ্যাঁ, এই যে তুমি ঘোরাচ্ছ না, তুমি কিন্তু চাকার মুভমেন্ট তুমি দেখতে পাবে না, তোমার হয় মাথা বাড়িয়ে দেখতে হবে, না হলে আমরা মাথা বাড়িয়ে দেখার দরকার নেই তো, তুমি হাতটা ধরো, নর্মাল হাত, এই হাতের পজিশনটা একটু অ্যাঙ্গেল করে নিয়ে।
হুম, হ্যাঁ, একটা সাইডে নিয়ে গিয়ে। না। হুম,
এখনো জানে না যে গাড়িটা মানে চাকাটা কোন দিকে বেঁকে আছে, ও বনবন করে এদিক ওদিক ঘুরিয়ে দিয়েছে।
কোথায়?
এবার আমাকে কি করতে হবে, আমাকে মুভমেন্ট আমার চাকাকে বলে দেবে যে চাকা কোন দিকে বেঁকে আছে। এবার এটা ভালো করে শোনো, গাড়ি যদি ডান দিকে যায়, বাই চান্স ধরো গাড়িটা যাচ্ছে ডান দিকে, তাহলে তুমি কিভাবে অ্যাডজাস্ট করবে?
হুম
তখন ডান হাত উপরে তুলে যতটা অ্যাডজাস্ট করা যায়, ঠিক আছে। আবার যদি বাঁ দিকে যায় তো বাঁ হাত দিয়ে অ্যাডজাস্ট করবে। ওকে, চলো দেখো গাড়িটা ডান দিকে যাচ্ছে, তো ডান হাত তুমি অ্যাডজাস্ট করলে।
হুম হুম,
এবার তুমি দেখো অনায়াসে বুঝতে পারছো যে আমার চাকা কতটা কি কন্ডিশনে আছে। একটু সোজা নাও, একটু সোজা নাও,
স্ট্রেট, স্ট্রেট আছে।
চাকা সোজা চলছে তো, একটু এগাও, একটু এগাও, ভালো মতো বুঝতে পারবে।
হুম হুম হুম, আচ্ছা।
এগাও এগাও এগাও, হ্যাঁ, তার মানে বডির সঙ্গে চাকা সোজা আছে। ওকে, এবার বাঁদিকে তাকাও, বাঁদিকে লুকিং গ্লাস ফলো করো।
হুম হুম
আমি লেফটে ব্যাক করব, এই জানলাটা দিয়ে অ্যাঙ্গেলটা করো, তোর অ্যাঙ্গেল, তুই ক্যামেরাটা ওদিকে ঘুরো।
হুম,
হ্যাঁ ব্যাস, এবার দেখো ঠিক পার্কিং হয়েছে কি, চাকাটা এবার এরম কাটাবে, তাহলে গাড়িটা সরবে।
এবারে
হ্যাঁ ঘোরা ঘোরা, একটা রাউন্ড মারো। হ্যাঁ এবার দেখো আস্তে আস্তে গাড়িটা সরবে, লুকিং গ্লাস দেখো
হুম,
হচ্ছে হচ্ছে হচ্ছে।
হ্যাঁ।
আর একটু সরো সরো। আর তুমি একটা কাজ করো, এখানে ঠিক আছে, তুমি ওইখানটা এগিয়ে রাখো, ওই যে ওই জায়গাটা, ওই জায়গাটা।
ঠিক করে দিচ্ছি। আচ্ছা, গেটটা ছেড়ে।
হ্যাঁ, ওই যে জঞ্জালটা সোজা গিয়ে রাখো বাঁদিকে, ছেড়ে অফ করো।